আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন অনুভব করেছ, এই বিশাল দুনিয়ায় সবাই তোমাকে ভুলে গেছে, তোমার গুরুত্ব কারো কাছে নেই, তুমি শুধু একজন সাধারণ ক্ষুদ্র মানুষ? কিন্তু ঠিক সেই মুহূর্তে এক প্রশ্ন তোমার হৃদয়ের গভীরে ধাক্কা দেয়, আল্লাহ কি আমাকে দেখছেন? হ্যাঁ ভাই, হ্যাঁ বোন, যখন কেউ তোমার খবর রাখে না, তখন এক মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার প্রতিটি নিঃশ্বাস জানেন, তোমার কান্নার কারণ জানেন, তোমার মুখে উচ্চারিত না হওয়া দোয়াগুলোও শুনে ফেলেন। তুমি জানো না, হয়তো তুমিই সেই নির্বাচিত যার ভেতর আল্লাহ এক শক্তি রেখেছেন যা পুরো পৃথিবীর অন্ধকার কাঁপিয়ে দিতে পারে। তুমি ভেবো না তুমি একা। আল্লাহ কাউকে এমনি সৃষ্টি করেন না। তুমি জন্ম নিয়েছ কারণ আল্লাহ তোমার মধ্যে কিছু বিশেষ রেখেছেন, একটি আলো, একটি দায়িত্ব, একটি আত্মিক শক্তি যা এখন ঘুমিয়ে আছে। এখনই সময় তাকে জাগিয়ে তোলার। এক, চিনে নাও নিজের পরিচয়। তুমি যদি এখনও মনে করো তুমি কেবল একজন সাধারণ মানুষ, তবে তুমি এখনও নিজেকে পুরোপুরি চিনতে শেখনি। তুমি সেই বান্দা যার ওপর শয়তানের নজর পড়েছে দিন রাত, কারণ সে জানে তুমি যদি একবার আল্লাহর পথে ফিরে আসো, তবে তোমাকে থামানো আর সম্ভব হবে না। তুমি সেই বান্দা যার জন্য আল্লাহ গভীর রাতে জাগ্রত করেন। যখন পুরো বিশ্ব ঘুমিয়ে থাকে, তখন তুমি একা একা সিজদায় পড়ে কাঁদো। তোমার চোখের অশ্রুতে আকাশ ইটসেলফ কেঁপে ওঠে, ফেরেশতারা বিস্ময়ে তাকিয়ে থাকে। তুমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করো, তখন জান্নাতের দরজা খুলে যায় আর শয়তানের কান আগুনে পুড়ে যেতেও পারে। তুমি হয়তো নিজের জীবনের ব্যর্থতা দেখে নিজের মূল্য কমাও, কিন্তু জানো না আল্লাহর কাছে তুমি কত অসীম মূল্যবান। তুমি সেই আলো যার ছায়ায় বহু পথভ্রষ্ট মানুষ ফিরতে পারে সঠিক পথে। তুমি সেই হৃদয় যেখানে একবার ইমানের আলোকবর্তিকা জ্বলে উঠলে তুমি পাহাড়কেও নত করে দিতে পারো। তোমার দোয়া হয়ে উঠবে অটুট শক্তি, অবিরাম আশ্বাস। তুমি যদি নিজেকে চিনতে না পারো, তবে কিভাবে জাগ্রত করবে সেই ভয়ঙ্কর শক্তিকে যা আল্লাহ তোমার অন্তরে গোপনে রেখে দিয়েছেন? জেগে ওঠো, আয়নায় তাকিয়ে নিজের সঙ্গে বলো, আমি শুধু একজন মানুষ নই, আমি আল্লাহর নির্বাচিত বান্দা, তার এক আলোকবর্তিকা। এই বিশ্বাসেই লুকিয়ে আছে তোমার পরবর্তী যাত্রার প্রথম পদক্ষেপ। এটাই তোমার আসল পরিচয়, এটাই তোমার ভয়ঙ্কর শক্তির সূচনা। এখনই সেই শক্তিকে জাগ্রত করার সময়, তোমার আত্মাকে মুক্ত করার, আল্লাহর পথে ফিরে আসার।
দুই, সময় হয়েছে জাগ্রত হওয়ার। এই জীবন শুধুই রুটিনের মধ্য দিয়ে চলার জন্য নয়, না খাওয়া, না ঘুম, না দৌড়াদৌড়ি করে সফলতার পিছনে ছুটে বেড়ানো। আসল সফলতা হল তোমার আত্মা কখন জেগে উঠেছে, তুমি কখন বুঝতে পেরেছ আল্লাহ তোমাকে ডেকেছেন। যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন তার কোনো কিছুই উদ্দেশ্যহীন নয়। তোমার জন্ম, তোমার কষ্ট, তোমার প্রতিটি কান্না, সব কিছুই এক নিখুঁত পরিকল্পনার অংশ। তুমি যদি এখনও সেই পরিকল্পনা বুঝে না ওঠো, তবে তুমি নিজের জীবনের সবচেয়ে বড় সত্য থেকে বঞ্চিত হচ্ছ। শয়তান জানে, তুমি যদি একবার আল্লাহর পথে ফিরে আসো, তবে তুমি এক শক্তিশালী অস্ত্রে পরিণত হবে, যে শুধু নিজের নয়, চারপাশের অন্ধকারকে আলোকিত করতে পারবে। তাই সে চায় তুমি ঘুমিয়ে থাকো, জাগো না, বুঝো না, চিনো না নিজেকে। কিন্তু তুমি কি সত্যিই তাকে এই বিজয় উপহার দিতে চাও? তুমি যদি এখনই জেগে না উঠো, তবে হয়তো দেরি হয়ে যাবে। হয়তো তুমি সেই সম্মান থেকে বঞ্চিত হবে যেখানে তুমি আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত একজন সাহসী যোদ্ধা হতে পারতে। তোমার নাম হয়তো আসমানের রেজিস্টারে এক সাহসী দায়ী, এক অশ্রুসিক্ত ইবাদতকারী, এক আলোক বিকিরণকারী মুমিন হিসেবে লেখা থাকত। ভাই, বোন, এখনই সময়। ফজরের সে আলো যেমন অন্ধকার ভেদ করে ছড়িয়ে পড়ে, তেমনি তোমাকেও জেগে উঠতে হবে। তোমার ইবাদতে আগুন ধরাও, তাওবায় হৃদয়ে ভিজাও, আর আল্লাহর দিকে এমনভাবে ফিরো যেন এইটা ছিল তোমার জন্য বরাদ্দ করা সেরা মুহূর্ত।
তিন, শত্রুরা জানে তুমি বিপজ্জনক। তুমি জানো না, কিন্তু তোমার শত্রুরা জানে তুমি কতটা বিপজ্জনক হয়ে উঠতে পারো যদি একবার আল্লাহর পথে ফিরে আসো। তারা জানে তুমি যখন কান্না ভেজা কণ্ঠে ইয়া আল্লাহ বলে ডাকো, তখন আসমান কেঁপে ওঠে, কারণ একজন আল্লাহর প্রিয় বান্দা আবার ফিরে এসেছে নিজের প্রভুর দিকে। তারা জানে তুমি যদি কোরআনকে আবার বুকের মাঝে স্থান দাও, তোমার চোখের অশ্রু হয়ে উঠবে আঘাত, তোমার দোয়া হয়ে উঠবে ঢাল, আর তোমার ঈমান হবে তলোয়ার যা অন্ধকারকে টুকরো করে ফেলতে সক্ষম। তোমার প্রতিপক্ষ শুধু মানুষ নয়, তোমার শত্রু সেই শয়তান যে হিংসা করে তোমার সিজদা দেখে, যে চায় তুমি হেরে যাও, বিভ্রান্ত হও, নিজেকে তুচ্ছ ভাবো। তারা চায় তুমি তোমার আত্মার আগুন নিভিয়ে রাখো। তারা ভয় পায় তুমি যদি একবার সত্যিকারের ইমানদার হয়ে ওঠো, তাহলে তারা আর কিছুই করতে পারবে না। তুমি ভাবো তুমি দুর্বল, তারা জানে তুমি শক্তিশালী। তুমি ভাবো তুমি একা, তারা জানে আসমান তোমার সাথে আছে যদি তুমি আল্লাহর পথে দাঁড়িয়ে যাও। তুমি যদি আজ এই ভয়ঙ্কর সত্য না বুঝো, তবে তুমি নিজের ক্ষমতাকেই ধ্বংস করছ। যে ক্ষমতা আল্লাহ তোমাকে দিয়েছেন যেন তুমি আলোর বাহক হয়ে ওঠো এই অন্ধকার দুনিয়ায়।
চার, আল্লাহর সৈনিক, ভিতরে আগুন ধরাও। তুমি কি জানো, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তাকে অজানা এক আগুন দেন অন্তরে, যে আগুন ঘুম ভাঙিয়ে দেয়, চোখ ভিজিয়ে দেয় আর হৃদয়কে এমনভাবে জাগিয়ে তোলে যাতে সে আর এই দুনিয়ার মায়ায় বন্দী থাকতে পারে না। তুমি সেই সৈনিক যাকে পাপের জঞ্জাল থেকে টেনে বের করে আনা হয়েছে আলোর পথে। তোমার মধ্যে আছে এমন এক শক্তি যা কোরআনের আয়াতের মতো ধারালো, সিজদার অশ্রুর মতো বিশুদ্ধ আর তওবার আগুনের মতো বিধ্বংসী, যেটা শুধু তোমাকেই বদলায় না, বরং অন্যদের জীবনেও আলো ছড়িয়ে দেয়। এই দুনিয়া তোমাকে ভুল বুঝতে পারে। তারা হয়তো বলবে তুমি টু মাচ রিলিজিয়াস, কিন্তু তারা জানে না তুমি আল্লাহর এক নিখাত সৈনিক, যার যুদ্ধে অস্ত্র হল ধৈর্য, ইবাদত, তাকওয়া আর হক কথা। তোমার শক্তি শুধু দোয়ার মধ্যে নয়, তোমার শক্তি সেই সিদ্ধান্তে যখন তুমি হার না মানার শপথ নাও, যখন তুমি জানো চারপাশ অন্ধকার, তবু বলো রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আল্লাহ। এই ঘোষণা শুধু শব্দ নয়, এটি এক আগুন যা তুমি জ্বালাও নিজের ভেতরে, যা শয়তান, কুপ্রবৃত্তি এবং দুনিয়ার সমস্ত ফাঁদকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে পারে। ভাই, বোন, তুমি কি জানো তোমার এই অন্তরের আগুনই আল্লাহকে খুশি করতে পারে? এই আগুন নিভিয়ে রেখো না, জাগাও তা ইবাদতে, কোরআনে, দাওয়াতে। তুমি এক সৈনিক আল্লাহর পক্ষের। এখনই সময় এই যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার। পাঁচ, তোমার আত্মা চিৎকার করছে, তুমি কি শুনছ? তুমি হয়তো বাইরে হাসছ, ব্যস্ত থাকছ, বন্ধুদের সঙ্গে গল্প করছ, কিন্তু ভেতরে ভেতরে কিছু একটা কাঁদছে, কিছু একটা অস্থির, একটা যন্ত্রণার গম্ভীর আওয়াজ বাজছে প্রতিটি নিঃশ্বাসে। তুমি হয়তো সেটা শুনেও এড়িয়ে যাচ্ছ, কিন্তু জানো, ওটা তোমার আত্মা যে চিৎকার করে বলছে, আমি ক্লান্ত, আমি হারিয়ে গেছি আল্লাহ থেকে। তোমার এই আত্মা খাবার চায় না, টাকা চায় না, সে চায় রুহানিয়াত, একটি সিজদা, একটি কোরআনের তিলাওয়াত, একটি গভীর কান্না যা কেবল আল্লাহর সামনে করা যায়। তুমি কি বুঝতে পারছ কেন সবকিছু থাকা সত্ত্বেও তোমার মনে শান্তি নেই? কেন সফলতা এসেও মনে হয় কিছু একটা অপূর্ণ? সেটা কারণ তোমার রুহ ক্ষুধার্ত। তুমি তার দিকে কান দিচ্ছ না, অথচ সে প্রতিদিন তোমাকে ডাকছে। দুনিয়া তোমাকে চুপ করিয়ে দিয়েছে, তোমাকে সান্ত্বনা দিয়েছে সোশ্যাল মিডিয়া, গান, ফ্যান্টাসি। কিন্তু সত্যিটা হলো তোমার আত্মা শুধু একটাই ভাষা বুঝে, আল্লাহু আকবার।
তুমি এখন যদি না শোনো, তবে সেই চিৎকার একদিন তোমাকে অভিশপ্ত নীরবতায় ডুবিয়ে দেবে, যেখানে কান্নাও আসবে না, যেখানে হৃদয় থাকবে কিন্তু তাও অনুভব করবে না আল্লাহর ডাক। তাই আজ এই মুহূর্তে তোমার কান দাও সেই অদৃশ্য কান্নাকে। নিজেকে সময় দাও, চুপ করে বসো এবং আল্লাহকে বলো, ইয়া আল্লাহ, আমি শুনতে পাচ্ছি, আমি ফিরতে চাই।
ছয়, ফিরে এসো আল্লাহর দিকে, এখনই সময়। তুমি কি ভাবছ তুমি অনেক দূরে চলে গিয়েছ? তুমি কি ভাবছ তোমার এত পাপের পরে আল্লাহ তোমাকে গ্রহণ করবেন না? তবে শোনো, আল্লাহর রহমত সীমাহীন। তোমার পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহর ক্ষমা তা ঢেকে ফেলার জন্য যথেষ্ট। তুমি যতবার ভুল পথে গেছ, আল্লাহ অপেক্ষা করেছেন তুমি ফিরবে বলে। তুমি যখন সিজদা ছেড়েছ, তিনি তোমার দিকে ফেরার অপেক্ষায় থেকেছেন, যেন কোনো বাবা হারিয়ে যাওয়া সন্তানের অপেক্ষায় থাকেন, তেমন ভালোবাসায়, তেমন মমতায়। এই জীবন খুব ছোট, আজ আছো, কাল নেই। তোমার এই হৃদয়, এই চোখ, এই কান একদিন বন্ধ হয়ে যাবে। সেই আগেই ফিরে এসো আল্লাহর দিকে। তোমার ভেতরের আলো নিভে যাচ্ছে না, শুধু একটু বাতাস দরকার, একটি তাওবা, একটি কান্না, একটি ফিরে আসা। আল্লাহ বলছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার তিপ্পান্ন। এখনই সময় আত্মাকে মুক্ত করার, শয়তানের গোলামি ছেড়ে আল্লাহর গোলামি বেছে নেওয়ার। তুমি যদি এক কদম আগাও, আল্লাহ তোমার দিকে দশ কদম আসবেন। তুমি যদি ধীরে হেঁটে যাও, আল্লাহ তোমার দিকে দৌড়ে আসবেন। তুমি আল্লাহর নির্বাচিত বান্দা, তোমার ভয়ঙ্কর শক্তি এখনও ঘুমিয়ে আছে। এখনই সময়, জাগাও নিজেকে, আল্লাহর পথে ফিরে এসো, তাহলেই তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পাবে। প্রিয় ভাই ও বোনেরা, তুমি আজ যা দেখলে তা কেবল একটি ভিডিও নয়, এটা ছিল এক ডাকে সাড়া দেওয়ার সুযোগ, আল্লাহর পক্ষ থেকে তোমার অন্তরে পাঠানো একটি স্পর্শ। তুমি যতই দূরে গেছ, আল্লাহ তত বেশি তোমার অপেক্ষায় ছিলেন। তুমি হয়তো ভুলে গেছ তাকে, কিন্তু তিনি এক মুহূর্তও ভুলেননি তোমাকে। তোমার সময় শেষ হয়ে যাচ্ছে। আর কতদিন তুমি নিজের শক্তিকে ঘুম পাড়িয়ে রাখবে? আর কতবার তুমি নিজের আত্মাকে থামিয়ে রাখবে এই দুনিয়ার গোলামির পেছনে? এখনই সময় তাওবা করার, ফিরে আসার, নিজেকে চেনার। তোমার চোখের কান্নায় আছে ক্ষমার দরজা খুলে দেওয়ার ক্ষমতা, তোমার সিজদায় আছে নতুন জীবন শুরু করার শক্তি। আল্লাহ তোমাকে ডাকছেন, তুমি কি সাড়া দেবে? যদি এই ভিডিও তোমার হৃদয়ে একটুও আলো জ্বালিয়ে থাকে, তাহলে এটিকে শেয়ার করো। হয়তো তোমার একটি শেয়ারে আরেকজন ভাই বা বোন আল্লাহর পথে ফিরে আসবেন। কমেন্ট করে লেখো, আমি ফিরে আসছি ইয়া আল্লাহ। এই হবে তোমার প্রথম কদম আল্লাহর দিকে। পিন করা স্থানে সাবস্ক্রাইব করো, কারণ আমরা একসাথে আলোর পথে হাঁটব ইনশাল্লাহ।